বিগত বছরগুলিতে আজকের দিনে ঘটেছে অনেকগুলি ঘটনা, তার মধ্যে উল্লেখযোগ্য কতগুলি ঘটনা আমরা জেনে নেব। দেশের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো আটচল্লিশ সালের আজকের দিনে মৃত্যু হয় জাতির জনক মহাত্মা গান্ধীর। দিল্লির বিড়লা ভবনে প্রার্থনা করার সময় তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে নাথুরাম গডসে। ঘটনার পরই গ্রেপ্তার করা হয় তাকে। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর ফাঁসি দেওয়া হয় গডসেকে। গান্ধীজির প্রয়াণের উনপঞ্চাশ বছর পর অর্থাৎ উনিশশো সাতানব্বই সালের তিরিশে জানুয়ারি তার চিতাভস্ম ভাসিয়ে দেওয়া হয় সঙ্গমে। দু হাজার দশ সালে আরও কিছু চিতাভস্ম ভারত মহাসাগরে ভাসানো হয়। সে সময় উপস্থিত ছিলেন গান্ধীজির পরিবার সদস্যরাও। তবে উনিশশো আটচল্লিশ সালে তার প্রয়াণের পর সেই চিতাভস্মের বেশিরভাগ অংশ পরিবার ও তার সঙ্গীদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়েছিল। বিশ্বের ইতিহাসেও আজকের দিনটি অতি তাৎপর্যপূর্ণ। উনিশশো তেত্রিশ সালের তিরিশে জানুয়ারি জার্মানিতে চ্যান্সেলর পদে বসেন হিটলার। সেখান থেকে গোটা বিশ্বের ওপর তার প্রভাব বিস্তার শুরু হয়। তবে এর আগে প্রায় তেরো মাস কারাবাসে ছিলেন তিনি।